ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। আবাস যোজনায় দুর্নীতি করা হচ্ছে কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও। তালিকা থেকে নাম বাদ গেল কেন? রাজ্য সরকার জবাব দাও। অবিলম্বে কাঁচা বাড়িগুলোকে সরকারি আবাস যোজনায় নিয়ে আসতে হবে। আসতে হবে, আসতে হবে। এই দাবিতে আজকের ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন।
আমাদের দাবি তো মূলত তিনটে। এক হচ্ছে যে এত বড় বড় কথা বলছে রাজ্য সরকার যে সবাইকে ঘর দেওয়া হবে, কিন্তু এ পর্যন্ত 12,000-এর বেশি ঘোষণা করতে, 16,000-এর বেশি ঘোষণা করতে পারেনি। তার উপরে জলঙ্গি ব্লকে 12,000 মানুষের ঘরের দেওয়া হবে বলেছিল, তাও হচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে যাদের লিস্টে নাম আছে তারা সবাই পানেওয়ালা না, পাওয়ার যোগ্য না। অনেক যোগ্য ব্যক্তি ইতিমধ্যেই বাদ চলে গেছে। সেই জন্যই প্রতিবাদ আমাদের, সেই জন্যই প্রতিবাদ। এবং একেবারে যোগ্য ব্যক্তি অনেক আছে যারা পাচ্ছে না, যোগ্য ব্যক্তিদের বঞ্চিত করা হচ্ছে। তারপরে মারাত্মক ঘটনা হচ্ছে যারা এই টাকা পয়সা মানে দেওয়ার জন্যে সরকারি ঘোষণা, অথচ তাদের কাটমানি না দিলে তাদের লিস্টে নাম হচ্ছে না। এই আমাদের মুর্শিদাবাদ জেলায় আমরা দেখলাম যে কাটমানি দিয়েছে অথচ তালিকায় নাম নাই, গন্ডগোল হচ্ছে, একজন তো মার্ডার হয়ে গেল, এরকমের বিরোধ আছে। দ্বিতীয়ত যাদের বয়স হয়ে যাচ্ছে 60 বছর 65 বছর, তাদের ভাতা হচ্ছে না।
Bangla Today Now.